কম্পিউটার কিবোর্ড দিয়ে টাইপ করার দিন শেষ। কম্পিউটার দিয়ে টাইপ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। আমি যে টেকনিক আপনাদেরকে শিখাবো এর মাধ্যমে আপনাকে আর কষ্ট করে কিবোর্ড দিয়ে টাইপ করতে হবে না, জাস্ট আপনার স্মার্টফোন দিয়ে সকল কিছুর টাইপ করতে পারবেন। অর্থাৎ যে কোনো লেখা আপনি কপি করতে পারবেন, হতে পারে সেটি খাতায় লেখা অথবা ছবিতে লেখা, এমনকি বইয়ের সকল লেখা এক ক্লিকেই কপি করতে পারবেন। যেখানে কিবোর্ড দিয়ে টাইপ করতে যদি সময় লাগে 30 মিনিট, সেখানে আপনার স্মার্টফোন দিয়ে কয়েক সেকেন্ডেই সেই লেখাগুলো আপনি কপি করতে পারবেন। তো আপনার স্মার্টফোন দিয়ে কিভাবে লেখাগুলো কপি করবেন সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনারা যে লেখাগুলো কপি করতে চান সেটার একটা ছবি আপনারা উঠিয়ে নেবেন। তো আমি সরাসরি গ্যালারি থেকে দেখাচ্ছি, যেহেতু গ্যালারি থেকে আমার কিন্তু ছবি উঠানো হয়েছে। গ্যালারিতে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার ছবি থেকে উঠানো। তো আমি এই লেখাটি কপি করতে চাচ্ছি, এই লেখাটি আমি কপি করব। এর জন্য আপনারা কি করবেন, এর জন্য আপনারা চলে যাবেন গুগল লেন্সে। এটা যদি আপনাদের ফোনে ইনস্টল করা না থাকে তাহলে আপনারা কিন্তু প্লে স্টোর থেকে গুগল লেন্স এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অনেকের ফোনে কিন্তু এই অ্যাপটি ডিফল্ট ভাবে দেওয়া থাকে, যদি না থাকে তাহলে এই যে গুগল লেন্স এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে যে ছবিটির লেখা আপনি কপি করতে চান, অর্থাৎ আমি কিন্তু একটা পিকচার এই ছবি থেকে আমি লেখাটি কপি করতে চাই, এর জন্য আমি কিন্তু এটা ক্লিক করে দিলাম। দেখেন এই লেখাটি কিন্তু আমি খুব সহজে কপি করব, অর্থাৎ টাইপিং করব, এভাবে কপি করে নিয়েই দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, জাস্ট এটা সিলেক্ট অল করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কপি, কপিতে ক্লিক করে দিবেন। জাস্ট এই লেখাটি কিন্তু আমার পিকচারের উপর যে লেখাটি ছিল এটা কিন্তু আমার কপি হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে এখানে নোটপ্যাডে এই লেখাটি আমি পেস্ট করে রাখবো। এই যে লেখাটি আমি ছবি থেকে এইমাত্র কপি করলাম সেটা আমি এখানে পেস্ট করে রাখবো। দেখতে পাচ্ছেন সমস্ত লেখা কিন্তু আমার এখানে চলে আসছে। তো এটা কিন্তু দেখালাম ছবি থেকে ছবি, এবার দেখাবো লেখা থেকে আপনারা কিভাবে কপি করবেন। আবারও গুগল লেন্স এখানে চলে যাবেন, তারপর সেটার ছবিটা উঠিয়ে নেবেন। হতে পারে সেটি খাতায় লেখা, তো এখান থেকে লেখাটি এই যে দেখতে পাচ্ছেন আমার খাতায় লেখা, এই লেখাটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এই যে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে কপি অপশনে কপি করে নিব। সেম এভাবে কিন্তু যে কোনো লেখা হতে পারে ইংলিশ, আরবি, চাইনিজ, যে কোনো ভাষা আপনি এভরিথিং অল ভাষা কিন্তু আপনি এভাবে কপি। তো আবারও লেখাটি কপি হয়ে গেলে আবারও আপনার নোটপ্যাডে আবারও সেভ করে দিবেন।
তো এভাবে কিন্তু আপনার কিবোর্ড ছাড়াই আপনি কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার সকল লেখাগুলো কিন্তু আপনি খুব সহজে কপি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।